দিয়ে জুড়ে একসাথে ভেঙে যাচ্ছে এবং সেটা পড়ে যাচ্ছে নিচের দিকে। আর ওই সামনে ছিল এই বিল্ডিংও নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মেইন রোডটা ভেঙে কি অবস্থা হয়েছে দেখেন। বিল্ডিং এটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে, এখনো রয়ে গেছে, এখনো রয়ে গেছে।
আশপাশের এলাকা ভাঙন প্রতিরোধ করতে হলে পরে আর একটা পুনরায় রেগুলেটরের প্রয়োজন আছে এর পাশে, না হলে ভাঙন প্রতিরোধ কখনো সম্ভব সম্ভব নয়।
পানির তীব্র স্রোত কিংবা পানির তীব্র প্রভাবের কারণে আপনার ওই যে আমাদের মুসাপুর যে ক্লোজার ছিল ব্রিজ, ওটা ভেঙে গেছে। এখানে আপনার যে নদী কাটা আছে, এটা এক পাশে কাটা আছে, এদিকে কাটা আছে। আমার মনে হয় যদি মাছ বরাবর থাকতো তাহলে মনে হয় আপনার এদিকে যে এখন যে বর্তমানে আপনার যে ক্ষতিটা দেখতেছেন, ব্রিজ ভেঙে পড়ে গেছে, এক পাশ পড়ে গেছে, এটা আর হতো না। মানুষ স্বইচ্ছায় নিজে টাকা নিজের পয়সা সব কিছু দিয়ে এতটুকু পর্যন্ত টিকে রাখছে, নাহলে আর অনেক ভেঙে পড়ে যেত।
মসজিদ ছিল, বাড়ি ছিল, সব কিছু ছিল, কিন্তু প্রায় এক সপ্তাহের ভিতরে সব আপনার বিলীন হয়ে গেছে।
আমার কিছু দিয়ে না, আমাকে একটু সাহায্য সাহায্য যায়, আমরা সচক্ষে দেখবেন সত্য না মিথ্যা, এটা ফটো তুলবে আগে তো ফটো কথা করে না আর না মনোরঞ্জন।
আমাদের একটু থাকার ব্যবস্থা করেন বাবুরে, আমরা জেলও দেব। জেলের গো কোনো কোনো জাঙা নাই, বাসা নাই, কিচ্ছু নাই। নদীতে যা কদ্দুরা বইছিলাম সব কিছু নদীতে লেগেছে গো। এখন আমরা শুধু অল্প কদ্দুর কাগজ মাগজ দিয়ে যাই এনন ইয়ান দিয়ে রয়েছি গিরি গাড়ি সবাই দেখি যার, অন আপনারাও দেখি যান। আপনার কাছে আঙ্গ অনুরোধ, আঙ্গর কনন দিয়ে একখানা থান করে দেন।
আমাদেরকে সবাই আশ্বাস দিতেছে যে আমাদের এখানে একটা খাল খনন করব বা একটা বাঁধ তৈরি করব, সবাই আশ্বাস দিতেছে, কেউ করতেছে না।
জোয়ারের আক্রমণ বেশি এদিকে করতেছে, আপনারা যদি স্রোতটা ওদিকে দিতে পারেন তাহলে আমাদের এই জায়গাটা বাঁচতে পারে।
জি জি।
আমরা থাকার মতন ব্যবস্থা করে দেন, এদিকে সব যা আছে এরা যেন বাঁচতে পারে, যা গেছে গেছে এরা যে বাঁচতে পারে।
কোনোরকম দিন কাটাইতাম পানির দিকে রেনি টেনি চোখের জলে বুক বাসায় রাঙ্গো জীবনে গাঁটা দেখি না, এখন নতুন একটা গাঁটা করছি, সেই গাঁটাটা তো লোক আমনে চলে যায়, আঙ্গো কিছু নাই। আমরা এখন এখন অসহায়, দোকানও চলে গেছে, সুইচ সিবি যে দোকান ছিল দু তিনটা ওইটাও গেছে গই, এখন বাড়ি ঘরটাও চলে যায়। তখন আমরা কি কারে নিয়ে থাকুম, কি নিয়ে থাকুম, আমরা কোথায় দাঁড়ামু?
সুইচ গেট যখন ভাঙি গেছে তখন আপনার ওই দিন বিকালেতে সকাল দশটা বাজে সুইচ গেট ভাঙি গেছে, বিকাল আপনার চারটার থেকে ভাঙা আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা, গতকালকে যে বৃষ্টি হয়েছিল, আপনাদের তো এখন বাড়িঘর নেই, আপনারা কোথায় ছিলেন? যদি একটু বলেন।
আমরা এখন এই খোলা মাঠে ছিলাম, মানে রাত্রে আমরা ওইখানে রাত্রে আমরা ছিলাম ওই তাম্বু তোলায়, এখন আর থাকার মতো ব্যবস্থা নাই। এখন আজকে ওই তাম্বুটাইও উঠাই গেছি।
জি।
এখানে ওই কোনোরকম মানে ছিলাম, আর গরবিটা তো সব গেছে গা। তো
দুনিয়াদারি সব তলাই যার, কই যামু কই থাকুম, আঙ্গো কোনো শক্তি সকল নাই। সবাই খাইলা কাজ করতে খাইলা করবো আশা আছে আঙ্গরে, আঙ্গরে আশা দের, আশা দিতে দিতে তো আমরা সব ধ্বংস হয়ে যাই।
এখন আপনার সতেরো পার হয়ে গেছে, ঘর ভাঙ্গা হয়ে গেছে।
একদিন এক ঘরে থাকি রাত যাই ঘর ভাঙ্গি এলার কাইলে আর ঘরে যাই, হরুগা এক ঘর ভাঙ্গি এলার হরুগা আর ঘরে।
আচ্ছা।
এখানে আমরা দেখতেছি মানুষের বাড়িঘর সব পড়ে যেতে আছে।
জি জি জি।
তখন মনে করেন মানুষরা মানুষের কি সিদ্ধান্ত, এখানে যদি মনে করেন কোনো ব্লক টলক হালায়, ব্লক টলক হালাইলে কোনো মনে করেন এক হলে ভাঙ্গন রোধ দিতে পারে।
জি জি।
দক্ষিণ সাইডে আরো বেশি, হরাই এক কিলোমিটার হইব দক্ষিণ সাইডে ভাঙ্গা ভাঙছে, ওইদিকে বেশি ভাঙতেছে। এখানে বাড়িঘর মানুষের কষ্ট, এখানে ঘর বাড়ি সব উড়াইলে যেতেছে।